আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবনযাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলার সোনালী আঁশ পাট একসময় বাংলাদেশকে বিশ্বের পরিচিতি করেছিল এই পাটই। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে পাট চাষ করলে কৃষকরা বেশি লাভবান হতে পারেন, কোন মাটি এবং পরিবেশে বেশি ফলন হয়, আর এর অর্থনৈতিক গুরুত্বই বা কী। পাট বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী অর্থকারী ফসল। এশিয়া উষ্ণ আর্দ্র জলবায়ুতে পাট চাষে সবচেয়ে ভালো হয়। একে বলা হয় সোনালী আঁশ, কারণ এটা শুধু কাপড় নয়, নানা রকম পরিবেশবান্ধব পণ্য তৈরিতে ব্যবহার হয়। পাট চাষের জন্য দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো।
ফসল বপন করার আগে মাটিকে তিন চারবার চাষ দিয়ে।
চাষ দিয়ে মাটি ঝুরঝুর করে নিতে হবে। এছাড়া জমিতে সঠিক পরিমাণ জৈব ইউরিয়া এবং পটাশ টিএসপি সার ব্যবহার করতে হবে, এতে ফলন বৃদ্ধি পায়। পাট চাষ সাধারণত মার্চ থেকে মে মাস পর্যন্ত হয়ে থাকে। এ সময় বৃষ্টিপাত শুরু হয়। আর পাট চাষের ক্ষেত্রে সাধারণত পানি জমে থাকে না, এরকম জমি নির্বাচন করতে হবে। এটা পর্যাপ্ত পানি থাকারও প্রয়োজন রয়েছে। ভালো মানের বীজ ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে তোষা পাট, উপসি জাতের পাট ব্যবহার করা যেতে পারে। এক একরে সাধারণত তিন কেজি বীজ লাগে। বপনের বীজ গজানোর ক্ষেত্রে সাত দিন সময় লাগে। এরপর তিন থেকে চার সপ্তাহ পরেই আপনার জমি নিড়ানি দিয়ে ভালো করে আগাছা পরিষ্কার করতে হয়। তাছাড়া ভালো মানের পাট ফলানো সম্ভব নয়। অতিরিক্ত পাটের চারা কেটে একটু পাতলা করে দিলে পাটগুলো মোটা তাজা এবং আঁশের মান উন্নত হয়। পাট গাছের বিভিন্ন ধরনের রোগ হতে পারে। সাধারণত রোগ ব্যাধি নেই, তবুও যদি কোনো পোকা, কাটুই পোকা থাকে কিংবা ভাইরাস লাগে তাহলে কীটনাশকের ব্যবহার করতে হবে। এক্ষেত্রে কাটুই পোকার জন্য সাধারণত সাইবারমাইথিন কিংবা ইমিডাক্লোরপিডের বিষ ব্যবহার করা যেতে পারে। আর ভাইরাসের ক্ষেত্রে ছত্রাকনাশক ব্যবহার করলে বেশ ভালো ফল পাওয়া যায়। পাটের বয়স একশো বিশ থেকে একশো তিরিশ দিন হলে পাট সাধারণত বারো থেকে চোদ্দ ফুট উচ্চতা লাভ করে। এ সময় পাটের আঁশ এবং পাটের গুণগত মান ভালো থাকে। এ সময় কাট কাটতে হয়। পাট কাটার পরে তিন থেকে চার দিন স্তূপ করে রাখতে হয় এবং পাটে পাটের পাতা যেন ঝুরঝুরে পড়ে যায় এবং পরিষ্কার হয়। এরপরে এগুলোকে জাগ দেওয়ার জন্য উপযোগী হয়। বাংলাদেশের বর্ষার স্বাভাবিক বর্ষা এখন নেই বললেই চলে। বিভিন্ন জেলায় পানির সংকট রয়েছে, যার ফলে পাট চাষ করা আজকাল কৃষকের জন্য একটু চ্যালেঞ্জিং। কেননা পর্যাপ্ত পানি না থাকার দরুন পাটকে পচানোর জন্য পানি সংকটের কারণে কৃষক বেশ কষ্ট বহন করে, যার ফলে পাট চাষে কৃষকরা আগের মতো আর আগ্রহী হচ্ছে না। এছাড়াও আগে যেমন পাট বিক্রি করে বেশ বিরাট লাভবান হওয়ার সুযোগ ছিল, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে পাট সবচেয়ে বড় ভূমিকা রাখতো, কিন্তু এখন সেই সময়টা আর নেই, যার ফলে কৃষকরা অনেকটাই বিমুখ হয়ে যাচ্ছে। যেখানে যথার্থ পানি আছে সেখানে সাধারণত পাট জাগ দেওয়ার সুবিধা আছে, সেক্ষেত্রে সেই অঞ্চলের কৃষকরা একটু আগ্রহী হচ্ছে। আবার বাজার না থাকার দরুন পাট চাষে কৃষকরা অনেকটা আগ্রহ হারিয়ে ফেলছে। যথাযথ বাজার পাওয়া গেলে কৃষকরা একটু কষ্ট হলেও পাট চাষ করে তাদের পারিবারিক এবং অর্থনৈতিক উন্নয়নে পাট চাষ এগিয়ে আসবে। এক্ষেত্রে বাংলাদেশের সরকার এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পূর্বের মতো সোনালী আঁশ হয়ে পাট আমাদের জীবনে ফিরে আসুক এমন প্রত্যাশা রেখে আমি আমার প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই আমার এই চ্যানেলকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে এই এই ধরনের ভিডিও সরবরাহ করার ক্ষেত্রে আপনারা বিশেষভাবে আমাকে উৎসাহ দিবেন। সবাইকে ধন্যবাদ।